হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো রবিবার, আর আজকে ছুটির দিন। বেশ মানে ছুটির দিন হলে মনে হয় যে কি ভালো, মানে সব আরাম, সব কিছু সেবা করতে পারবো, খুব তাড়াতাড়ি করতে হবে। তো আজকে বেশ ভালোভাবে সব সকালের সেবা হয়ে গেছে, তারপরে ভালোভাবে মালা জপ করে নিয়েছি কিছুটা। এখন ভোগ রান্না হবে। আর আজকে এখন দশটা বাজে সকাল, তো দশটার সময় এখন রান্না করব। তো আজকে তোমাদেরকে বিচা কলার একটা রেসিপি শেয়ার করব। বিচা কলা মানে বিচে কলা বলে দেশে দেশ থেকে আনা হয়েছে, দেশ থেকে একজন এনে দিয়েছে আর কারিগর। তো সেই রেসিপিটা শেয়ার করব, সেই জন্য আমি বলি আজকে ভিডিওটা শুরু করি। আজকে ভিডিও করবো নি ভাবছিলাম যে আজকে রবিবার, আজকে কোথাও যাওয়ার নেই, আর ভিডিও শেয়ার করবো নি। তো আজকে মনে হলো যে বিচে কলা আমি কিভাবে বিচে কলা সবজিটা বানাই আর সেইটাই শেয়ার করব। আর কালকে তো তোমাদেরকে আমার বৌমা হচ্ছে যে ব্রেড রোল শেয়ার করেছে তো কালকে, আর আজকে আমি তোমাদের সঙ্গে বিচে কলার রেসিপি শেয়ার করব। সবার আগে তোমাদেরকে গোপীনাথের একটু সুন্দর সিঙ্গার দর্শন করে দিই, আজকে আমার বৌমা কিভাবে গোপীনাথের সিঙ্গার করেছে। তো আজকে এই যে মল্লিকা সাজিয়েছে খুব সুন্দর করে, আজকে এই ড্রেসটা পরিয়েছে। আর এই ড্রেসটা আমি পরাতেই পারিনি, আমাদের প্রভু পরায়, আজকে মল্লিকা পরিয়েছে, খুব সুন্দর লাগছে। আর আজকে গাছেও গোলাপ হয়েছে, খুব সুন্দর, কালারটাও ম্যাচিং হয়ে গেছে। এই যে একটু মানে টাইম লাগে ড্রেস পরালে, তো একটু টাইম লেগেছে, কিন্তু খুব সুন্দর লাগছে। তো এই দেখুন বন্ধুরা, বিচে কলা দেশ থেকে এনে দিয়েছে, কত সুন্দর। এটা দুদিন হয়ে গেল, এখনো মনে হবে তাজা। আর এই কলা দিয়ে আমি কিভাবে বিচে কলা সবজি বানাই একদম অষ্টমপর বাড়ির মতন। আর কিন্তু অষ্টমপর বাড়িতে বিচে বিচে বেশি লাগে, আমি ঘরে বানাবো একদম বিচে অল্প, আর বিচে বাদ দিয়েই বানাবো, বিচে অল্প অল্প থাকবে, বেশি বিচে হলে ভালো লাগেনি। তো আমি গোপীনাথের জন্য আজকে তার গোপীনাথের খুবই পছন্দের একটা বিচে কলার সবজি বানাবো। আর গোপীনাথের তো সব কিছু বলতে গেলে কলার সবজি বলতে গেলে থোড় থেকে মোচা থেকে বাকি কলা, কাঁচকলা, বিচে কলা সব কিছু তার ফেভারেট। তো সেই জন্য আমি বলি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই কত সুন্দর বিচে কলা দিয়ে একটা সবজি বানাবো।
আমি এখানে সবজি আমান্য করে অর্ধেক সবজি আমান্যও হয়ে গেছে আমার। আজকে হচ্ছে সজনে ডাঁটা, কাঁচকলা, আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে একটু শুক্তো টাইপের হচ্ছে। আর শুক্তো হলে আমরা উচ্ছে দিইনি, আর এখানের উচ্ছে এতটাই তিতে লাগে, মানে কি বলবো, একটা উচ্ছে দিলে সে মানে একটা উচ্ছে কি আধখানা উচ্ছে দিলে সবজি পুরো তিতে হয়ে যায়, সেই জন্য উচ্ছে দিইনি। এক এক সময় উচ্ছে খুব ভালো পাওয়া যায়, এক এক সময় একদম উচ্ছে ভালো নয়। আর আমি এই যে কাঁচ কাঁচকলা বলছি, এই বিচে কলাগুলো আমান্য করে নেবো, কিন্তু এতটা লাগবে নি, বিচে কলা সবাই পছন্দ করেনি, আমার মেয়ে ছেলে তো শুধু গোপীনাথের হবে, আর আমরা শাশুড়ি বৌমা দুজনেই, আর আমাদের প্রভু তো দেশে, তারও খুব পছন্দ। তো আমি এর মধ্যে তিনটে নিয়ে নেবো, তিনটে রেখে দেবো, তিনটে আরেক আরেকদিন হয়ে যাবে, আর আজকে তিনটে বানাবো। এখানে এই যে জল নিয়ে নিচ্ছি, এর মধ্যে লবণ হলুদ দেয়, আমি দিইনি, কেন কি বেশি তো হবে নি, অল্প হচ্ছে সেই জন্য। আর মল্লিকা এদিকে রান্না বসিয়েও দিয়েছে, ও হচ্ছে যে সজনে ডাঁটা সবজিটা রান্না করছে, অল্প ডাল হচ্ছে, কেন কি রসা হবে নি আজকে, সেই জন্য সজনে ডাঁটাটা একটু হালকা হবে, মানে শুক্তো টাইপের, সেই জন্য রসাটা হবে নি। আর আজকে একটু ডাল সেদ্ধ হচ্ছে। খুব ভালো পিঠে কলাগুলো খুব ভালো। এইভাবে আমান্য করে নিচ্ছি। যখন অনেক অনেক বিচে কলা আমান্য করা হয় তখন জলের মধ্যে হলুদ লবণ মিশিয়ে তারপরে দিয়ে আমান্য হয়। আর আমি তো অল্প বানাচ্ছি, সেই জন্য হলুদ আরে দিইনি। যে এখানে কড়াইতে জল দিয়ে দিচ্ছি, এখন বিচে কলাগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। তিনটে বিচে কলাই এতগুলো হয়ে গেছে। আর বিচেগুলো একদম পাকা নয়, নরম নরম আছে বিচে কলাগুলো। আর পাকলো, খুব পাকলো বিচে কলার স্বাদ হয়নি, খুব খুব নরমেরও স্বাদ হয়নি, আর খুব পাকলেও স্বাদ, এইভাবে এইরকম। আর লবণ দিয়ে দিলাম আন্দাজ মতন লবণ আর হলুদ। এটা দিয়ে এখন হচ্ছে যে ভালো করে, এটা গরম হয়নি এখনো, সেই জন্য হাতটা দিই, তো এইটাকে একটু সেদ্ধ করে নেব। আমি এখন এই যে গাছে জল দিতে এলাম, আর প্রচুর রোদ বেরিয়েছে আর হাওয়া দিচ্ছে। মল্লিকা ওইদিকে রান্নাটা করছে সজনে ডাঁটাটা, আর আমি বিচে কলাগুলো সিদ্ধ সেদ্ধ বসিয়ে দিয়ে এলাম, আর গাছে জল দিতে এলাম। গাছ কালকে আমি ভিডিও কেন করিনি, কালকে শুধু মল্লিকার রেসিপি দেখিয়েছিলাম, আর আমি ভিডিওটা করিনি কেন কি আমি গাছের কালকে মানে তিন ঘন্টা লেগেছে আমার গাছের ট্রিটমেন্ট করতে, যে গাছ পরিষ্কার করেছিলাম, একটা লাল পাতা নেই, সব লাল হয়ে গেছিলো পাতাগুলো, সেই জন্য সব কাটিং করেছি। তারপরে গাছগুলো মাটি করেছিলাম সব, তো গাছে ট্রিটমেন্ট করেছিলাম কালকে, আর জল দিতে হবে এখন। আর বাইরে এই যে হাওয়া দিচ্ছে প্রচুর। আর আমরা শুনছি দেশে প্রভু, আমাদের প্রভু বলছে প্রচুর ঠান্ডা পড়েছে দেশে, আর এখানে তো ঠান্ডা মানে সোয়েটার আর গায়ে দিতে হয়নি। এখানে হচ্ছে যে ঠান্ডা পড়েছে, মানে খুব ভালো মৌসুম, মানে হাওয়া দিচ্ছে আর ঠান্ডা ঠান্ডা বেশ ভালো, সোয়েটার গায়ে দিতে হয়নি, খুব ভালো মৌসুম। এরকমই ভালো, খুব ঠান্ডা না পড়লেই ভালো। আর পাখা চালাতে হয়নি, তবু চালায় যারা চালায় চালায়, আমার মেয়ে চালায় পাখা। তো এই যে গাছগুলো হচ্ছে সব জল দিচ্ছি, দুবার করে জল দিতে হয় গাছের, মানে টবগুলো ছোট ছোট তো সেই জন্য ভর্তি করে দেওয়া চলেনি। আর এই যে একটা গাছ হয়েছে গেঁদা গাছ, এইটা এমনিই হয়েছে, এটা এই যে বড় হয়ে গেছে, আর এই টবটাই হয়েছে। আর লঙ্কা গাছে ফুল হয়েছে অনেক, লঙ্কা হবে কি না কি জানি, দেখাচ্ছি লঙ্কা গাছের ফুলগুলো। এই যে হাওয়া দিচ্ছে দেখানাই যায়নি। এই যে ফুল, ফুল হয়েছে অনেকই। এই যে লঙ্কা দেখতে পাইনি, মানে ফুলে ভর্তি। আর এই গাছটাতেও অনেক হয়েছে, অনেকগুলো লঙ্কা গাছ আছে। যে এইখানে আছে দুটো, এইখানে আছে দুটো। এই যে বিচে কলাগুলো ভালো করে সেদ্ধ করে নিয়েছি, আর খুব ভালো সেদ্ধও হয়ে গেছে, খুব সুন্দর, টাইমও লাগেনি কিছু না, জল কত বেশি হয়ে গেছে। এটাকে এখন নামিয়ে নেব। বন্ধুরা এই যে এটার মধ্যে এখন বাকি সবজিগুলো নাড়াচাড়া করে নেব, বেগুন আর আলু। তো অল্প সর্ষের তেল দিয়েছি, আর বিচে কলা সবজিতে বেগুন দিতেই হবে, আলু আর বেগুন। তো অল্প, আমি তো অল্প বানাচ্ছি বিচে কলা সবজি, সেই জন্য একটা আলু ছোটো সাইজের আর বেগুন, বেগুন দু রকমের নেওয়া হয়ে গেছে, কেন কি একটা এই বেগুনটা অল্প ছিল, তারপরে একটা ছোট সাদা বেগুন দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো হলুদ আর লবণ, একটু এটা ভেজে নেবো, হালকা ঢাকা দিয়ে, ঢাকা চাপা দিয়ে ভেজে নেবো, সেদ্ধও হয়ে যাবে বেশ ভালো করে। আমি একদম অন্য ধরনের একটু বানাই বিচে কলা, সবাই খুব পছন্দ করে সবজিটা। এই এইভাবেই তোমরা বানাবে দেখে, আর তোমরাও হয়তো বানাও এইভাবে, কিন্তু আমি একদম অন্য ধরনের বলতে গেলে বানাই। তো যেরকম যেরকম বানাবো সেই রকম ঠিক শেয়ার করবো। এই যে একটু ঢাকা ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করে নেবো, ঢাকা চাপা দু তিনবার খুলে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে।
এখানে এই যে আলু বেগুন ভাজা হয়ে গেছে, সাইডে রাখছি। এখন এই যে বিচে কলা, আর এগুলো বিচেগুলো আমি একটু অল্প অল্প বিচে ছাড়িয়ে দেবো, আর সব বিচেগুলো নি বেশি দিলে ক্যাট ক্যাট করে, তো আমি সেই জন্য একটু অল্প অল্প ছাড়িয়ে এর সঙ্গেই দিয়ে দিচ্ছি। এই সবজি যে ভাজা আছে ওর সঙ্গেই দিয়ে দিচ্ছি। তো এই যে এতগুলো বিচে বাদ দিয়ে দিলাম। আর এই বিচেগুলো যদি সবজির মধ্যে থাকতো কত কীরকম লাগতো, তো সেই জন্য বিচে বাদ দিয়ে দিলাম কিছু, অল্প অল্প রেখেছি, খুব অল্প অল্প রেখেছি। আর আমাদের প্রভু যদি থাকতো নি এখানে, কি বলবে, বিচে একদম বাদ দিতে মানা করবে। সেই জন্য আমি কি করতাম, তার কথা শুনতাম না, আমি কি করতাম লুকিয়ে লুকিয়ে বিচে বাদ দিয়ে দিতাম যখন সে থাকতো, রান্না করতাম। আর এই যে আমি এইভাবেই করি। আর অনেকে বিচে পছন্দ করে, অনেকে পছন্দ করেনি, তো সেই জন্য এই কড়ার মধ্যেই আমি হচ্ছে যে এই যে তেল দিয়ে দিচ্ছি, অল্পই তেল দেবো। এখন অল্প তেল দিলাম, লাস্টে আবার তেল দিতে হবে, সেই জন্য অল্প তেল দিলাম। আর এখানে তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে, এটাকে একটু ভেজে নেব। আর এই যে এখানে নিয়েছি টমেটো আর আদা বাটা, আর কাঁচা লঙ্কাও আছে, দুটো দু তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখন দিয়ে দেবো। আদাটা প্রচুর ছিটকাচ্ছে বলে আমি একটু লবণ আর একটু হলুদ দিয়েছি। তোমরা হয়তো ভাববে, বলবে বিচে কলাতেও বিচা কলাতেও টমেটো দিচ্ছে, তো আমি টমেটো সব সবজিতে না দিলে আমি রান্না করতে পারিনি, যখন মনে হয় কিছু দিইনি, সেই জন্য অল্প হলেও টমেটো দিই, ভালো হয়। আর এর মধ্যে এখন কিছু মশলা দিয়ে দেবো, একটু হালকা এই যে নাড়াচাড়া করে নিচ্ছি মশলা, টমেটো আদাটা, এর মধ্যে মশলা দিয়ে দেবো। মশলা বলতে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো অল্প দিচ্ছি, একটু আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। একটু জল দিয়ে এটাকে ভালো করে কষে নেবো।
এই যে মশলাটাকে ভালো করে কষছি, একটু কষে তারপরে সবজিগুলো পিচা কলা সব একসঙ্গে ঢেলে দিলে ঢেলে দেওয়া হবে। আগে মশলাটা ভালো করে কষে নিই। আর তোমরা চাইলে একসঙ্গে মানে প্রথমে হচ্ছে যে একটু তেল দিয়ে তারপরে তেজপাতা শুকনো লঙ্কা জিরে দিয়ে সবজি বলতে আলু বেগুন দিয়ে ওর সঙ্গেই নাড়াচাড়া করে তারপরে ওর সঙ্গেই হচ্ছে যে হালকা মশলা আর এসব দিয়ে, অনেকে এরকম করেও করে, তো আমি আমি এরকম করেই করি। তো একটু মশলাটা ভালোভাবে কি হয়, মশলাটা আলাদা কষলে একটু মশলা ভালোভাবে কষা যায়, আর সবজির সঙ্গে মশলা খুব একটা ভালো কষা যায়নি, মাঝে মাঝে একটু মশলা গন্ধ করে, সেই জন্য আমি আলাদাই কষি। এখানে যে মশলাটা ভালো করে কষে নিয়েছি, এখন এর মধ্যে সবজি কলা বিচে কলা সব দিয়ে দিচ্ছি। আর একটু এরকম করে করে বিচে কলাগুলো হচ্ছে যে পিস পিস হয়ে যাবে, ঘাঁটা হয়ে যাবে। এখন দিয়ে দেবো এর মধ্যে একটু জল, খুব বেশি জল দিইনি, সেদ্ধ হয়ে গেছে তো আর বেশি জল দিইনি, অল্পই জল দিলাম। এটাকে এখন হচ্ছে এই যে একটু ঢাকা দিয়ে ভালো করে হচ্ছে যে আর একটু ফুটিয়ে নেবো, ফুটিয়ে বলতে সবজিটা বানিয়ে নেব, আর একটু ঢাকা চাপা দিয়ে আর একটু জল দিতে হবে। লবণ দিয়েছিলাম কলা সেদ্ধর সময়, তারপরে সবজি যখন ভাজি আর মশলার সঙ্গেও দিয়েছি, অল্প লবণ দিচ্ছি সেই জন্য। এইদিকে এই যে মল্লিকা এটা বানিয়েছে শুক্তো, শুক্তো টাইপের কাঁচকলা বড়ি টড়ি দিয়ে, আর কালার লঙ্কা বলে এইরকম লাল হয়ে গেছে সবজি, মানে লঙ্কার কালারটাই এরকম, ঝাল নেই কিন্তু। আর এখানে এক এক সময় এরকমই লঙ্কা কালার হয়, তো সেই জন্য এরকম লাগছে শুকনো লঙ্কাগুলো, শুকনো লঙ্কা নয় গুঁড়ো লঙ্কা। সবজিটা একটু এই যে খুলে নাড়াচাড়া করে নিচ্ছি, লাস্টে ফোড়ন দেওয়া হবে, একটু ঘাঁটা ঘাঁটা করে নেব।
বিচে কলার সবজি একটু বিচে বিচে হলে, বিচে বিচে দেখা গেলেই ভালো লাগে, মনে হয় বিচে বিচে কলা সবজি, কিন্তু আমি বিচেগুলো বেছে দিয়েছি বলে বিচেগুলো একটু দেখা যায়নি, কিন্তু ভালো লাগে এই সবজিটা। আর বিচে হচ্ছে যে দেখা গেলে তাকেই বলে বিচে কলা সবজি, কিন্তু আমি বিচেগুলো বেছে দিয়েছি। তো এরকমভাবে ঘেঁটে দিয়েছি, মানে একটু মাখো মাখো। এর মধ্যে এখন ফোড়ন দেওয়া হবে। ঠিক এরকম রেখেছি, পাতলা, মানে খুব খুব টাইট করবো নি, একটু পাতলা পাতলা থাকবে। তো এখন এই যে একটা চাটু নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ফোড়ন দিয়ে আর বিচে কলা সবজিতে দিয়ে দেবো। এখন এই যে এর মধ্যে তেল দিচ্ছি, সর্ষের তেল। সর্ষের তেলটা দিলাম। এটা একটু গরম হয়ে গেলে তারপরে ফোড়ন দেওয়া হবে। ফোড়নের মধ্যে কি কি আছে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তেজপাতা নিয়েছি, হিং আর গোটা সর্ষে, কালো কালো সর্ষে নিয়েছি, একটা শুকনো লঙ্কা, আর নিয়েছি একটু অল্প জিরে দিয়েছি, আর এই যে একটা নিম পাতা। নিম পাতা হচ্ছে শুকনো, আর আমাদের শুকনো করা আছে, আর একদম মানে অল্প করে নিয়েছি, কেন কি প্রচুর তিতে, সেই জন্য খুব বেশি তিতেও ভালো লাগেনি। এটাকে এই যে এরকমভাবে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি, আর এই তেলের মধ্যে ফোড়নটা ভেজে নেব। ফোড়নটা এরকম করে ভেজে নিয়েছি, গ্যাসটা অফ করে দিয়েছি। কড়াইটা আবার এইদিকে করে নিলাম, আর এই যে ফোড়নটা এর মধ্যে দিয়ে দেবো, আর একটু মিশা করে মিশিয়ে নিচ্ছি বেশ ভালো করে। এর মধ্যে একটু চিনি দিতে হবে, অল্প চিনি দিয়ে দেবো। এই ফোড়নটাতেই মানে বিচা কলার টেস্টটা ভালো হয়। লাস্টে যে এই ফোড়নটা দিলাম, এখন একটু একদম অল্প দু মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেবো।
এখন এই যে বিচে কলা সবজিটা একদম রেডি, আর ফোড়ন দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে দিয়েছিলাম, তো একদম রেডি হয়ে গেছে। আর বিচে কলা এরকমই লাগে, মানে একটু অষ্টম পরের তো বিচে কলা একটু কালো কালো লাগে দেখতে, কেন কি সে টমেটো আরে দেওয়া হয়নি তার মধ্যে। আর হাঁড়িতে অনেকে বানায়, ডেকচিতে বানায়, তো আমি কড়াইতেই বানালাম, অল্প তো, আর আমি এইভাবেই বানালাম। আর তোমরাও এইভাবে একবার বানিয়ে দেখবে কীরকম লাগে, তো খুবই ভালো লাগে, টেস্টি হয়। এর মধ্যে একটু লাস্টে তেলটা দিলাম, ফোড়নটা তে একটু তেলটা বেশি লাগে, আর বিচে কলা সবজিতে তেল একটু দিতেই হবে, যে খুব বেশি তেল তাও নয়, এই যে তেলটা বোঝা যায়নি। তো হয়ে গেছে একদম রেডি বিচে কলা সবজি, গোপীনাথের পছন্দের সবজি আজকে শেয়ার করলাম। এই যে এখন ভালো করে দেখিয়ে দিচ্ছি, আর প্লেটে সাজিয়ে নিচ্ছি বিচে কলা সবজি। এখন ভোগ নিবেদন করা হবে গোপীনাথকে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজকে রবিবারে আমি গোপীনাথের জন্য কি ভোগ রান্না করেছিলাম, ভোগ নিবেদন করা হয়ে গেছে, ভোগ দর্শন করুন। আর আজকে হয়েছে এই যে অন্ন দিয়েছি, ঘি, লেবু, শসা, আলু মাখা, আর এখানে আছে মুগ ডাল আর বিচে কলা সবজি, বাজরার রুটি। আজকে বাজরার রুটি দিয়েছি, ঠান্ডা পড়েছে তো সেই জন্য। আর এই যে শুক্তো, তো এটা দিয়ে আজকে ভোগ নিবেদন করলাম, রবিবারের স্পেশাল ভোগ। আর এই যে আমাদের গোপীনাথ দর্শন করে নিন, খুব সুন্দর দর্শন। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা সবাই চলে এসো প্রসাদ পেতে। আজকে রবিবারে গোপীনাথের জন্য স্পেশাল ভোগ, আর গোপীনাথের ফেভারিট বিচে কলা। তো বিচে কলা হয়েছে, আজকে আমি বিচে কলা দিয়ে প্রসাদ পাবো। খুব অনেক দিন পর বিচে কলা পেয়েছি। আর বিচে কলা মাখি মাখি, আর মল্লিকা লেবু নিয়ে নিয়েছে, লেবু আমি পাইনি তাছাড়া। আর বিচে কলাটা খুব দেখে তো মনে হচ্ছে তো খুবই ভালো হয়েছে। সবাই চলে এসো,
দিয়ে আসতে হবে ঘরে ঘরে,
দিয়ে আসতে হবে, মল্লিকা বলছে দিয়ে নিতে হবে ঘরে।
তারা রাস্তা জানেনি।
যারা আমার বন্ধুরা দেশের দেশে সব থাকে, আমাদের ঘাটাল মন্দিরে চলে আসবে, আর খুব সুন্দর প্রসাদ হয় সেখানে। আমার অন্যটা বেশি হয়ে গেল যেমন। আর রুটি নিয়েছি, বাজরার রুটি। বাজরার রুটি প্রচুর শক্ত হয়, এটা গরম গরমই ভালো লাগে, কিন্তু ভোগ লাগালে তো একটু ঠান্ডা হয়ে যাবে সেই জন্য। আর শীতের সময় এই বাজরা রুটি খুবই ভালো উপকারী, সেই জন্য একটু দুটো বাজরা রুটি নিয়ে নিলাম। আলুটা শক্ত।
ঠিকই আছে, ভালো লাগালে দরকার।
তো বন্ধুরা আবার বাজারে গিয়েছিলাম, আর বাজারে গিয়েছিলাম তো বাজার আর বেশ মানে সেই দুপুরে যে প্রসাদ পেয়েছি আর তারপরে ভিডিও করিনি, কেন কি একটু কাজ ছিল অনেক, আর ভিডিও করিনি। তো আমি আবার হচ্ছে বিকেলে একটু বাজার গেলাম, বাজার থেকে এসে তারপরে আমাদের সব কিছু হয়ে গেছে, আর বাজার ব্যাগ থেকে এখনো বের করানো হয়নি। তো রাত্রের সব সেবা হয়ে গেছে, বাজার এখনো ব্যাগ থেকে বের করায়নি। আর অল্পই বাজার করেছি আজকে রবিবার, সেরকম বাজার সেরকম বসেনি। আজকে রবিবারের বাজার বলতে সবজি কম বসে, আর বাকি সব ওই জামা কাপড় টুকটাক ওই সব বাজার বসে। তো সেই জন্য সবজি ভালো পাইনি আজকে। শাকপালা আনতে যাবো মানে আনতেই গিয়েছিলাম, তো বেশি কিছু পাইনি। আর এই যে এনে যে এখন ব্যাগ গুছাবো, ব্যাগ থেকে বের করে সব ফ্রিজে রাখতে হবে, সব শাক পালাগুলো বেছে বেছে রাখবো। আর তোমাদের সঙ্গে তো আজকে খালি রেসিপি শেয়ার করেছি, বিচে কলার রেসিপি। তো তোমরাও এইভাবে বানিয়ে দেখবে, দারুণ হয়েছিল বিচে কলার রেসিপিটা, মানে এত টেস্টি হয়েছিল। আর আমাকে তো অষ্টম পরের বিচে কলা একটু ভালো লাগেনি, কেন কি বিচে মানে ক্যাটক্যাট করে মুখে, আর টেস্ট ভালো হয় কিন্তু প্রচুর তেল থাকে। আর ঘরে যে বানানো হয় সেটা আলাদাই লাগে, টেস্ট ভালো হয়। আমাকে আমাদের প্রভুও বলে খুব ভালো হয় আমাদের ঘরের মানে বিচে কলা সবজিটা। তো আমি যে লাস্টে ফোড়নটা দিইনি, ও ওর ফোড়নের মধ্যে টেস্টটা বেশ বেড়ে যায়। তা এখন হচ্ছে যে এই যে সবজিগুলো সব ঢেলে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে লঙ্কা এনেছি, এগুলো বেছে রাখতে হবে, কাঁচা লঙ্কা, এতগুলো কাঁচা লঙ্কা দশ টাকা নিয়ে নিয়েছি। আমাদের কাঁচা লঙ্কাটা লাগে সবজিতে দিই, আর এখানে শুকনো লঙ্কার একটু ঝাল নেই, মানে সেই জন্য কাঁচা লঙ্কাটা দিই। আর এখানে এই যে শাক নিয়েছি, শাক আনতেই গিয়েছিলাম, শাকের জন্যই বেশি মানে শাক আজকে রান্না হয়নি শাকটা, তো আমি বলি শাক দুদিন হয়নি না, কালকে হয়েছিল শাক ভাজা হয়েছিল, এই যে এই বথুয়া শাকটা, বথুয়া বথুয়া। আর বথুয়া শাকটা এখন শীতকালের বেশ ভালো, নরম নরম। আর এই শাক ভাজা করলে এত ভালো লাগে। এই শাকটা তোমাদেরকে মানে দেখাবো কিভাবে বানায়। তো এই যে অল্পই নিয়েছি, এইটা কেন কি এটা দিয়ে আর এই চাপলোটে শাক দিয়ে ভাজা করব, সেই জন্য অল্প নিয়েছি, দু রকম শাক মিশিয়ে ভাজা করব। আর পুদিনা পাতা নিয়েছি, পুদিনা পাতাগুলো খুব একটা ভালো নয়, বেছে রাখতে হবে সব। তারপরে কাল কেন পুদিনা পাতা নিয়েছি, চাটনি বানাবো, খুব ভালো হয় চাটনি পুদিনা পাতা। আর এই যে ইডলি বা ইডলি না, কালকে ধোসা বানানো হবে, তো আমার ছেলে বলছে মা ধোসা বানানোর জন্য এইটা আন ব্যাটারটা আনতে বলেছিল। এখানে সবসময় পাওয়া যায় এই ইডলি ধোসা বানানো যায়, এটা ঘরে ভেজানোর ঝামেলাই নেই। আর এই যে একটা বড় ফুলকপি নিয়েছি, ফুলকপিটা নিয়েছি, ভারী এত চাগাতে পারিনি। আর নিয়েছি এই যে ফল, কলা নিয়েছি, আর একটা ছোট্ট পেয়ারা নিয়েছি। পেয়ারা এখন খুব একটা ভালো নয়, কিন্তু পেয়ারাগুলো খুব মিষ্টি। আর এই যে ড্রাগন ফ্রুট নিয়েছি একটা, এটা লাল, ভেতরে লাল। তো এইগুলোই অল্প কটাই বাজার নিয়েছি আজ। তো বন্ধুরা আজকে আর ভিডিওটা বেশি বড় করবো নি, আজকে সব সেবা পুজো হয়ে গেছে সব সকাল না সন্ধ্যাবেলার আরে। আর এখন হচ্ছে যে ভিডিওটা শেষ করে দিই, আর বেশি বড় করবো নি, সেই জন্যে তোমাদেরকে একটু সবজিগুলো দেখিয়ে দিয়ে তারপর ভিডিওটা শেষ করতে চলে এলাম। আর আজকে তো শুধু রেসিপি দেখিয়েছি বলে আর বেশি বড় করবো নি। তো বন্ধুরা আজকে ভিডিওটা আর আজকের রেসিপি কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর তোমরা আমাকে খুব ভালো ভালো কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। তো এইভাবেই আমার পাশে থাকবেন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।